এমন কি কোনো সময় আছে যে সময় দোয়া করলেই কবুল করা হয়? যদি রিজিক হালাল হয়, একাগ্রতার সাথে দোয়া করা হয় এবং দোয়া করার পর ফলাফলের জন্য তাড়াহুড়া না করা হয়, তাহলে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি রয়েছে তিনি অবশ্যই দোয়া কবুল করবেন। কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের প্রতিপালক বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয় অহংকার বশে যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন 7 নং আয়াত। আরও দেখতে পারেন সূরা বাকারা 186 নং আয়াত। দিন ও রাতের বিভিন্ন অংশে দোয়া কবুলের কথা বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। যেমন ফরজ নামাজের শেষে দেখতে পারেন জামিউ তিরমিজি হাদিস নং 3499, সুনানুল কুবরা লিন-নাসাই হাদিস নং 9856, আর তারিখুল কবির ইমাম বুখারীর 6 নং খণ্ড 80 নং পৃষ্ঠা, আর দিরায়া ইবনে হাজারের 1 নং খণ্ড 225 নং পৃষ্ঠা। 2, রাতের শেষ প্রহরে দেখতে পারেন জামিউ তিরমিজি হাদিস নং 3499, সুনানুল কুবরা লিন-নাসাই হাদিস নং 9856, মুসনাদে বাজ্জার হাদিস নং 6167, মুসনাদে আবু ইয়ালা হাদিস নং 5682, মুজামে আওসাত তাবরানির হাদিস নং 3428, মুসনাদে আহমদ হাদিস নং 18896, সহিহ বুখারী হাদিস নং 1145, সহিহ মুসলিম হাদিস নং 758, মুসনাদে আহমদ হাদিস নং 7592। আরও দেখতে পারেন জামিউ তিরমিজি হাদিস নং 446, সুনানে ইবনে মাজাহ হাদিস নং 1366। 3, রাতে ঘুম ভাঙলে ঘুম ভাঙার সাথে সাথে অন্য কোনো কথা না বলে সহজ কয়েকটি কালিমা পড়ে এরপর যে দোয়াই করা হোক আল্লাহ তাআলা কবুল করবেন, যদি দোয়াটি হালাল দোয়া হয়। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং 1154, সুনানে আবু দাউদ হাদিস নং 5060, মুসনাদে আহমদ হাদিস নং 22673। 4, আজানের সময় দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং 2540, সহিহ ইবনে খুজাইমা হাদিস নং 419, সহিহ ইবনে হিব্বান হাদিস নং 1720, মুসনাদে আবু দাউদ হাদিস নং 2220, মুসনাদে আবু ইয়ালা হাদিস নং 4072, মুসনাদে আহমদ হাদিস নং 14689। 5, আজানের জবাব দেওয়ার পরে দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং 524। 6, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে যে দোয়া করা হয় সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। দেখতে পারেন মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং 8552, মুসনাদে আহমদ হাদিস নং 12548, সহিহ ইবনে খুজাইমা হাদিস নং 425, সহিহ ইবনে হিব্বান হাদিস নং 1696। 7, জিহাদের সময় যখন তুমুল লড়াই চলতে থাকে দেখতে পারেন কিতাবুদ দোয়া তাবরানির হাদিস নং 489, সহিহ ইবনে হিব্বান হাদিস নং 1720 ও 1764।
8, সেজদারত অবস্থায়। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 482, সুনানে আবু দাউদ হাদিস নং 875, সুনানে নাসাই হাদিস নং 1137, সহিহ মুসলিম হাদিস নং 479। আরও দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং 876। 9 ও 10, রোজা ও সফর অবস্থায়। দেখতে পারেন সুনানুল কুবরা লিল বাইহাকি 3 নং খণ্ড 345 নং পৃষ্ঠা, আল আহাদিসুল মুখতারা হাদিস নং 2057। 11, জুমার দিনের বিশেষ মুহূর্তে দোয়া কবুল করা হয়। ওই মুহূর্তটা অতি অল্প সময়, নির্দিষ্টভাবে ওই সময়টি কোনটি এ নিয়ে বিভিন্ন মত রয়েছে, তবে দুইটি মত বেশি গ্রহণযোগ্য। 1, খতিব খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠার পর থেকে নামাজ শেষ করা পর্যন্ত। এ সময় কথা আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে উল্লেখিত হয়েছে। 2, আসরের নামাজের পর থেকে সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। এ সময়ের কথা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে বর্ণিত হয়েছে। দেখতে পারেন মুস্তাদরাকে হাকিম হাদিস নং 1032, সুনানে আবু দাউদ হাদিস নং 1048, সুনানে নাসাই হাদিস নং 1389, সহিহ বুখারী হাদিস নং 935, সহিহ মুসলিম হাদিস নং 852 ও 853, ফাতহুল বারি 2 নং খণ্ড 416 নং পৃষ্ঠা থেকে 421 নং পৃষ্ঠা, আত-তামহিদ 19 নং খণ্ড 24 নং পৃষ্ঠা। 12, একজন মুসলিম যখন অপর মুসলিমের জন্য দোয়া করে। দেখতে পারেন সহিহ ইবনে হিব্বান হাদিস নং 969, সহিহ মুসলিম হাদিস নং 2732 ও 2733, সুনানে ইবনে মাজাহ হাদিস নং 2895।